আচ্ছা, পুরোনো বাইক একদম কম দামে স্যার কত টাকা থেকে শুরু হচ্ছে?
অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন, যা ভাবতে করবেন না স্যার, একদম পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা গাড়ি, গ্লামার গাড়ি আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায়,
হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বেশি পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় Apache R T R
Only for Holi special offer
একদম কম দামে স্কুটার কেনার কথা ভাবছেন? চলে আসুন সাকসেস পয়েন্টে, হোলি স্পেশাল অফার রয়েছে, তাড়াতাড়ি চলে আসুন আপনারা।
একদম কম দামে। কতখানি আসবে এই স্কুটারটার প্রাইস?
হ্যাঁ স্যার, একদম কম দামে পেয়ে যাবেন। এটা আপনি পেয়ে যাবেন বাইশ হাজার টাকায় স্যার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। আমার কম আসবে না আমার ভিউয়ার্সের জন্য একটু?
হ্যাঁ স্যার, আপনার ভিউয়ার্সদের জন্য আপনার অফার করে দিলাম আমি আঠারো হাজার টাকায় করে দিলাম, একদম আঠারো হাজার টাকা, শুধুমাত্র হোলি স্পেশাল।
আঠেরো হাজার টাকা। আর হোলি স্পেশাল
পাবেন আঠাশ আঠাশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আঠাশ স্যার, কম দামে আসবে না আমার ভিউয়ার্সের জন্য?
এটার জন্য পেয়ে যাবেন হোলির অফার দিয়ে পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, চব্বিশে দিয়ে দেবো স্যার।
পঁচিশ হাজার টাকা মাত্র। একটু একটু স্ক্র্যাচ আছে, কারণ ব্যবহৃত বাইক, পুরনো বাইক, তো আপনারা একটু দেখে কন্ডিশন দেখে নেবেন এবং মাইলেজ টেস্টও করে নিতে পারেন। আচ্ছা স্যার, আপনি যেখান থেকে গাড়ি নিচ্ছেন, গাড়িতে কোনো মানে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম ফিল করেছেন বা বলেছিলেন এটা?
না, সেলার যখন গাড়ি বিক্রি করছিলেন আমাকে জেনুইন প্রবলেম বলেই দিয়েছিলেন যে গাড়ি যেখানে যেখানে প্রবলেম ছিল যা কাজ করাতে হবে উনি বলেছিলেন, কোনো লুকানো নেই, টেস্ট ড্রাইভও দিয়েছিলেন।
হুম, ওকে ওকে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যদি আপনি পুরনো বাইক কিনবেন ভাবছেন, তাহলে এটাই আপনার জন্য সুবর্ণ সুযোগ, কারণ সাকসেস বাইক পয়েন্ট এনেছে আজকে আকর্ষণীয় অফার হোলির উৎসবের জন্য। জেনে নিব সামনের হোলিতে কী অফার আনছেন সাকসেস বাইক পয়েন্টের ওনার।
নমস্কার সবাইকে, সাকসেস পয়েন্টে স্বাগত। হোলি রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্ন, নতুন রং নতুন গতি সম্ভাবনার সম্ভার। সাকসেস পয়েন্ট আনছে অফারের বাহার, সেটা লিমিটেড একদম সাত দিনের জন্য।
ওকে, সাত দিন মাত্র।
প্রতিটা গাড়িতে পেয়ে যাবে আপনি এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
ওকে
তাছাড়া হেলমেট তো রয়েছে, আইসিআই ব্যাংকের হেলমেট, সঙ্গে আমরা দেবো পেট্রোল পাঁচ লিটার ফ্রি, সঙ্গে একটা পুরো বাইকের কভার আমরা দিচ্ছি।
ওকে ওকে।
এই সাত দিন হোলি স্পেশাল ধামাকা অফার।
তারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, এত যে গাড়ি দেখতে পাচ্ছেন স্টক পুরো ভর্তি আছে, দেড়শো থেকে দুশো বাইকের কাছাকাছি স্টক এনে দিচ্ছেন সাকসেস বাইক পয়েন্ট। আপনারা হোলির মধ্যে যদি আসেন, স্পেশালি সাত দিন এই অফারটা চলবে, তিনটে আপনারা আকর্ষণীয় অফার পাচ্ছেন। একটা হিরোর একটা জনপ্রিয় বাইক, তা হচ্ছে Hero Glamour Xtec one twenty five. তো এই বাইকের কত দাম আছে স্যার আপনার কাছে পুরনো, এবং এর একটু ডিটেলসটা যদি বলতেন আমার ভিউয়ার্সদের।
গাড়িটা স্যার দু হাজার তেইশ সালের গাড়ি, গাড়িটা মাত্র পনেরো হাজার রান হয়েছে, একদম নতুন কন্ডিশন রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এটা পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন,
আচ্ছা স্যার, ডিসকাউন্ট দিয়ে আমার ভিউয়ার্সের জন্য তাহলে ফিফটি নাইন,
উনষাট হাজার টাকা পেয়ে যাবেন। এই আবার স্পেশাল ডিসকাউন্ট হোলির জন্য আমি দিয়ে দেবো সাতান্ন হাজার টাকায় দিয়ে দেবো আপনাকে, Holi special discount cash discount পেয়ে যাবেন।
তাহলে বুঝতে পারছেন সাতান্ন হাজার টাকায় পুরো পেয়ে যাচ্ছেন আপনি হিরো গ্ল্যামার এক্সটেক, যেটা কন্ডিশন পুরো ভালো আছে। টায়ারটা আমি আপনাকে দেখিয়ে দেবো, কারণ আপনি জানেন যে হিরো গ্ল্যামার এই যে এক্স মডেলটার দাম এক লাখ দশ হাজার টাকার কাছাকাছি, তো সেটা আপনি পেয়ে যাচ্ছেন পুরো সাতান্ন হাজার টাকায়। নেক্সট যে দেখতে পাচ্ছি একটা, আপনারা অনেকেই দেখেছেন ইয়ামা এফজেড এস, তো এটা স্যার ডিটেলসটা আমার একটু ভিউয়ার্সদের বলবেন।
গাড়িটা এফজেডের স্পোর্টস গাড়ি রয়েছে, গাড়িটার লুকস খুবই অসাধারণ, একদম ফ্রেশ গাড়ি পেয়ে যাবেন। গাড়িটা দু হাজার আঠারো সালে তৈরি, গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
সাতান্ন হাজার টাকা, আরও তো কম হবে স্যার ডিসকাউন্ট।
হোলি বাম্পার যে অফার আমরা দিয়েছি, অফার দিয়ে আমরা এটাকে আপনাকে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দিতে পারবো।
ওকে, ছাপান্ন হাজার টাকায় বাইক, যেটা এখন দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
হাজার টাকা।
বাইকের কন্ডিশনটা খুবই ভালো আছে, একটা দামি বাইক বলতে পারবেন এবং আপনি এর নাম্বার দেখে আপনি চেক করে নিতে পারেন কত সালের বাইক। দেখতে পাচ্ছি স্যার সাকসেস বাইক পয়েন্টে আরও একটা জনপ্রিয় বাইক আছে যেটা সব থেকে বাজার বেশি গড়ে, Honda S P one twenty five, যাই মাইলেজের রাজা। কতখানি দাম আসবে আপনার কাছে?
গাড়িটা হোন্ডারই জনপ্রিয় একদম গাড়ি, একদম মার্কেটে দেখতে পাবেন সব জায়গায় চলছে। গাড়িটা মাইলেজও খুবই, প্রায় যারা চালিয়েছে প্রায় সত্তর মাইলেজ পেয়ে যাচ্ছে সব গাড়ি।
ওকে স্যার, কত কিনো
গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
এই গাড়িটা? তেষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
ক্যাশ ডিসকাউন্ট দিয়ে আমি এটাকে ষাট হাজার আপনাকে দিয়ে দিতে পারবো স্যার।
ষাট হাজার টাকায়, যেটা দাম ডবল দাম, এটা আপনি শোরুম আনতে গেলেন এক লাখ দশ বারো হাজার টাকার কাছে চলে আসছে। তো এটা আপনি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, মাইলেজের রাজা। একটু একটু স্ক্র্যাচ আছে কারণ ব্যবহৃত বাইক, পুরোনো বাইক, তো আপনারা একটু দেখে কন্ডিশন দেখে নেবেন এবং মাইলেজ টেস্টও করে নিতে পারেন। নেক্সট দেখতে পাচ্ছি বাজাজের একটা জনপ্রিয় বাইক, যেটা হচ্ছে রাফ ইউজ করতে পারেন, ডেইলি ইউজ করতে পারেন যারা কাজে যাওয়ার জন্য, সেটা হচ্ছে বাজাজ প্ল্যাটিনা। কতখানি দাম আসছে? এবং
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
উনচল্লিশ, থার্টি নাইন থাউজেন্ড রুপিস, মানে উনচল্লিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট তো দেবেন স্যার।
ডিসকাউন্ট দিয়ে আমরা সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা আমরা দিয়ে দিতে পারবো ক্যাশ ডিসকাউন্ট দিয়ে।
আপনারা সাঁইত্রিশ কিংবা আটত্রিশ হাজার টাকায় চলে আসবেন। আপনারা আসুন, এখানে একটু নেগোসিয়েশনও হতে পারে, কিন্তু যতক্ষণ আপনি গাড়ি দেখছেন, গাড়ির কন্ডিশন দেখুন, বারবার বলছি পেপারস আপনি দেখবেন। এখানে সাকসেস পয়েন্টের যেটা সব থেকে জেনুইন, এরা কখনো কোনোভাবে আমার যেটুকু ভিউ আসতে আমি বলতে পারি দামে কারচুপি করে না এবং মেশিনে কোনো কারচুপি হয় না, রাইট স্যার? তো আপনি এইটা একটু বলুন স্যার, সুপার স্প্লেন্ডার কত আসছে? হিরোর একটা জনপ্রিয় আর একটা বাইক।
সুপার স্প্লেন্ডার একটা জনপ্রিয় বাইক, হ্যাঁ রয়েছে।
হুম,
গাড়িটা দু হাজার বাইশ সালের বাইশ সালের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি। ওকে, এবারে বাইশ সালের গাড়ি, এর কন্ডিশন মোটামুটি দেখতে পাচ্ছি একটু একটু স্ক্র্যাচ আছে কারণ ব্যবহৃত বাইক। কতখানি দামে আসবে এটা আপনার?
গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার টাকা এটা চলে আসবে, কিন্তু স্যার একটু দাম বেশি মনে হচ্ছে।
ক্যাশ ডিসকাউন্ট দিয়ে আমরা একষট্টি হাজার টাকা দিয়ে দিতে পারবো স্যার।
একষট্টি হাজার টাকা এটা আপনি চলে আসবেন।
হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট স্যার, কিন্তু এফআর হোলির পরে কিন্তু পাবেন না স্যার।
দেখতেই পাচ্ছেন হোলির একটা, তো আপনাদের আমি একটা বলবো এই স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে স্যার। তো আপনারা আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপর গাড়ি কিনবেন। স্যার টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে?
একদম যে কোনো গাড়ি আপনি স্যার চালাবেন, দেখবেন, পেপার দেখবেন, সঙ্গে সঙ্গে ওনার যিনি রয়েছেন প্রিয় তার সঙ্গে কথা বলে দেবো। সাত দিন থেকে দশ দিনের মধ্যে ওনারশিপ চেঞ্জ হবে, কথা বলে তারপরে ভালো লাগলে অবশ্যই নেবেন।
স্যার একটা জিনিস লক্ষ্য করলাম, অনেকজন বলছে যে আপনারা এক দাম এখন বলছেন, পরবর্তীকালে আবার দাম বলে, এটা কি সত্যি?
দেখুন স্যার, এই যে স্পেশাল অফারটা কিন্তু এই হোলির জন্য চলছে, হোলির জন্য সাত দিন থাকবে। তারপরে যদি আসেন এই অফারটা কিন্তু কোনো অফার তো স্যার কন্টিনিউ সারা বছর থাকে না, হোলির জন্য আমার স্পেশাল অফার দিয়ে থাকি।
ওকে,
এই অফারটা যেটা বলছি নিয়ে আসবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
এবারে আমি আপনাদের একটা কথা বারবার বলছি, যারা বাইক দেখছেন, বাইক কিনবেন ভাবছেন, স্ক্রিনশট নিন, দিয়ে হোয়াটসঅ্যাপে পোস্ট করুন। যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা সাকসেস বাইক পয়েন্টের নাম্বার। একটাই রিকোয়েস্ট করবো, দাম দেখুন আপ ডাউন হতেই থাকবে, কারণ দাম যদি আপনারা গাড়ি বেরিয়ে যাচ্ছে, আপনারা ভাবছেন এই একই গাড়ি, না, গাড়ি কিন্তু লট আসছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে। তাই জন্য আসুন, দেখুন এবং টেস্ট ড্রাইভ নিন, তারপর বাইক কিনুন। স্যার নেক্সট দেখতে পাচ্ছি একটা হোন্ডার জনপ্রিয় বাইক, স্পোর্টস বাইক, কলেজ স্টুডেন্টদের জন্য স্পেশাল যেটা বলা যায়, সেটা হচ্ছে Honda Hornet two point zero. কত দাম আসছে এবং কত মাইলেজ পাওয়া যাবে বলুন?
সেভেন্টি সেভেন থাউজেন্ড, সাতাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
সেভেন্টি সেভেন থাউজেন্ডে পাবেন হোন্ডা হর্নেট, যেটার দাম এক লাখ দেড় লাখ টাকার কাছাকাছি, দেড় লাখ টাকার কাছাকাছি দাম আছে। তো আপনারা এই বাইকটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো বাইক, স্মুথ বাইক। আপনার কলেজ স্টুডেন্ট হলে আপনি আসুন এখানে দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে সিদ্ধান্ত নেবেন। ডিসকাউন্ট তো স্যার আসবে একটু হোলির জন্য, হোলির জন্য কতখানি ডিসকাউন্ট আসবে?
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে আসবে, ডিসকাউন্ট দিয়ে আপনার সেভেন্টি সিক্সে আপনি পেয়ে যাবেন এই গাড়ি।
সেভেন্টি সিক্সে আপনি পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন হোন্ডা হর্নেট থেকে শুরু করে কত জনপ্রিয় বাইক দেখালাম আপনাদের। যদি আমি আবার দেখাই অ্যাড্রেসটাও, সাকসেস বাইক পয়েন্টে অনেকজন বুঝতে পারছেন অ্যাড্রেস। অ্যাড্রেস হচ্ছে এইটাই দেখতে পাচ্ছেন, হিরো শোরুম, কাঁথি খড়গপুর বাইপাসে নেমে হিরো শোরুমের পাশেই হচ্ছে সাকসেস বাইক পয়েন্ট। এটা হচ্ছে এগরা রোড আপনি চলে গেছে, আর এদিকে আছে আপনার কাঁথির যে মেন রোড, তো সাকসেস বাইক পয়েন্ট এইটাই। তো আপনারা আসুন।
চলে এসেছি সাকসেস বাইক পয়েন্টের বড় শোরুমে। এখানে প্রায় দুশোর বেশি বাইক কালেকশন আছে, চলুন আপনাদেরও দেখাই।
স্যার কত টাকা থেকে শুরু হচ্ছে?
অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন, যা ভাবতে করবেন না স্যার, একদম পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা গাড়ি, গ্লামার গাড়ি আঠাশ হাজার টাকা একদম দিয়ে দেবো লাস্ট পঁচিশ হাজার টাকা অফার ডিসকাউন্ট দিয়ে একদম পঁচিশ হাজার টাকা গ্লামার গাড়ি পেয়ে যাবেন।
মাত্র আঠাশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার। স্যার নেক্সট যে কালো রঙের যে গ্ল্যামারটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটা কতখানি দামে আসবে?
বিএস ফোরের গ্লামার গাড়ি পেয়ে যাবেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, মানে
এই হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং যেটা আঠাশ হাজার টাকায় বাইক আপনি দেখতে পাচ্ছেন কম দামে। স্যার এই যে এই গ্ল্যামারটা কত টাকায় আসবে? এই গ্ল্যামারগুলো
এই গ্লামার ব্লুটা আমাদের কাছে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
রঙের হোলি স্পেশাল হোলি, হোলি ধামাকাতে পেয়ে যাবেন মাত্র আপনি ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
ষাট হাজার টাকায় হিরো গ্ল্যামার। দেখতে পাচ্ছেন এখানে যে এদের কন্ডিশন খুবই ভালো আছে এবং এগুলো মাইলেজের রাজা। কত স্টক হিরো গ্ল্যামারে দেখতে পাচ্ছেন। এবারে এই যে গ্ল্যামারগুলোর, এই গাড়িগুলোর কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে আমি বলবো, কারণ স্ক্র্যাচ একটু একটু থাকবে, কারণ পুরোনো বাইক। এবার আমি দেখাতে বলবো স্যারকে যে টিভিএস বা কিংবা হোন্ডার কী কালেকশন আছে। স্যার হোন্ডার কালেকশনটা দেখুন, হোন্ডা দেখতে পাচ্ছি এখানে অফুরন্ত ভান্ডার লাগানো আছে, এখানে পরপর হোন্ডার কুড়িটা মতো বাইক। তো Honda S P one twenty five যেটা সবথেকে জনপ্রিয় আমি জানি। তো স্যার এটার কীরকম কী দাম আসবে এবং এর মাইলেজ কেমন দেয় বলুন।
এসপি গাড়ির মাইলেজ নিয়ে স্যার কোনো কথা হবে না, যারা কাস্টমার ফিডব্যাক নিয়েছে টেস্টিমনি চাইলে আমরা দিয়ে দিতে পারবো। সত্তর পর্যন্ত কাস্টমার মাইলেজ পেয়েছে এসপি গাড়িতে আর কি।
ওকে স্যার এটা কতখানি দাম আসবে?
এসপি গাড়ি আমাদের কাছে এটা পেয়ে যাবেন আপনি ষাট হাজার টাকা পেয়ে পেয়ে যাবেন আমাদের।
ওকে ষাট হাজার টাকায় হোল আপনি পেয়ে যাবেন Honda S P one twenty five. শুধু একটাই নেই, এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে হোন্ডা এসপির, ডিস পাবেন, ড্রাম পাবেন এবং দামের যে ডিফারেন্স খুবই কম। এবং আপনি ভাবতে পারেন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা অনেক বেশি হচ্ছে, কিন্তু এগুলো নতুন কিনতে গেলে আপনাকে এক লাখ দশ হাজার টাকার কাছাকাছি দাম আসছে। এছাড়াও হোন্ডা আর একটা নতুন যেটা জনপ্রিয় বাইক ছিল সেটা সব থেকে মাইলেজের সেটা হচ্ছে সিডি ওয়ান হান্ড্রেড। তো স্যার এইটারও কন্ডিশন মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। স্যার এটা কতখানি প্রাইসে আসবে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন সাঁইত্রিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন একদম থার্টি ফোরে আমরা দিয়ে দিতে পারবো হোলি স্পেশাল অফার।
ডিসকাউন্ট দিয়ে কতখানি আসবে স্যার? আপনি দেখতে পাচ্ছেন হোন্ডা সাইন কোনো এখানে অ্যাভেলেবেল আছে। স্যার হোন্ডা সাইনগুলোর দাম কীরকম কী আসবে?
সাইন তো পার পরপর sign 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 sign
sir সাইনের এগুলোর দাম কীরকম কী আসবে স্যার?
সাইন আমাদের শুরু রয়েছে সাইন পঁচিশ হাজার টাকাতে শুরু সাইন, একদম well and good condition Shine পেয়ে যাবেন।
পঁচিশ থেকে শুরু আপ, এবং যেটা সব থেকে ভালো কন্ডিশন এবং বিএস সিক্সের দু হাজার তেইশ বা দু হাজার বাইশের গাড়ি হলে একটু দাম বেশি, তাই তো স্যার?
অবশ্যই স্যার।
কারণ কন্ডিশন মোটামুটি ভালো থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার। গাড়ি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ নেবেন এবং সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো কন্ডিশন আছে। যদি আপনার কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিন, দিয়ে কমেন্টে পোস্ট করুন, কিংবা আপনি নাম্বার নিয়ে ফোন করতে পারেন। তো দেখতে পাচ্ছি টিভিএসের যেটা সব থেকে জনপ্রিয় বাইক সেটা হচ্ছে অ্যাপাচি আর টিআর। এই অ্যাপাচি আর টিআর এর কিন্তু অনেক কম দামে আপনি এখানে পেয়ে যাবেন। স্যারকে জিজ্ঞেস করুন, স্যার এর কতখানি দাম আছে?
এগুলো আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ তেত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন।
স্যার ডিসকাউন্ট আসবে তো?
হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে এগুলো সব পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় Apache R T R, দুটো গাড়ি দেখেছেন, পুরো বিস্ট গাড়ি যাকে বলা যায়।
Only for Holi special offer.
রেসের জন্য এইসব গাড়ি মাহির, যারা কলেজ স্টুডেন্ট আছে তারা তাদের জন্য এই গাড়িটা আপনি ইউজ করতে পারেন। এছাড়া ইয়ামাহা স্যালুটো আছে, আপনি দেখতে পাচ্ছেন ইয়ামার কত ভালো ভালো ব্র্যান্ডের যে গাড়িগুলো সেগুলো আপনি এখানে প্রচুর ডিসকাউন্টে পাবেন, কারণ এগুলো ব্যবহৃত বাইক এবং আপনি দেখে নেবেন দিয়ে আপনি গাড়ি কিনবেন। এছাড়া যাদের বাজেট একদম কম, মানে খুব বাজেট কম, তাদের জন্য কি ডিসকাউন্টে কি বাইক আছে সেটা স্যারকে জিজ্ঞেস করুন। স্যার
হিরো কোম্পানি রয়েছে প্যাশন প্রো গাড়ি, প্যাশন প্রো গাড়ি এগুলো খুবই মাইলেজ ভালো, হার্ডি গাড়ি চালিয়ে কমফোর্টেবল পাবেন।
হ্যাঁ, কতখানি স্যার এটার প্রাইসে আসবে প্যাশন?
এগুলো আপনি পাবেন আঠাশ আঠাশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আঠাশ স্যার, কম দামে আসবে না আমার ভিউয়ার্সের জন্য?
এটার জন্য পেয়ে যাবেন হোলির অফার দিয়ে পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকা মাত্র, চব্বিশ হাজার টাকা মাত্র বাইক।
চব্বিশে দিয়ে দেবো স্যার, চব্বিশ হাজার একদম।
স্যার ও ওইটা ওই প্যাশনটাও চব্বিশ হাজার টাকায়,
ওটা একটু স্যার বেশি লাগবে, ওটা আপনি সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন স্যার, একটু স্যার ভালো আছে।
মানে কন্ডিশন একটু ভালো আছে, মানে চব্বিশ হাজার টাকা বাইক, সাতাশ হাজার টাকা বাইক। স্যার এগুলো কত কত কীরকম দাম আসবে?
এগুলো তো এরকম স্যার ওই বত্রিশ তেত্রিশ হাজার টাকা এরকম পেয়ে যাবেন আয়ুষ্মান ভারত গাড়িগুলো।
তাহলে দেখতে পাচ্ছেন তো বত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় বাইকের ভান্ডার। এটা কিংবা হিরো নয়, এখানে বাজাজেরও অনেক কালেকশন রেখেছেন স্যার। ডিসকভার থেকে শুরু করে অ্যাভেঞ্জার থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন প্ল্যাটিনা। স্যার কতখানি দামে আসবে এইসব বাইকগুলো?
এগুলো গাড়িটা আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছে ডিসকভার গাড়ি পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায় মাত্র।
একদম স্পোর্টস গাড়ি ডিসকভার মনসাসনা গাড়ি আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন।
আর প্ল্যাটিনা কততে আসবে স্যার?
প্লাটিনা এটা পেয়ে যাবেন আমাদের কাছে রয়েছে, এটা এটা আপনি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় প্ল্যাটিনা পেয়ে যাবেন। আর অ্যাভেঞ্জার যে স্যার এই গাড়িটা দেখতে পাচ্ছি, এই অ্যাভেঞ্জারের কন্ডিশনটা কেমন আছে?
অ্যাভেঞ্জার এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন অ্যাভেঞ্জার গাড়ি।
আঠাশ হাজার টাকায় অ্যাভেঞ্জার, আঠাশ হাজার টাকায় ডিসকভার, কন্ডিশন একদম ভালো আছে আমি আপনাকে বলতে পারি। তো হিরোর এইচ এফ ডিলাক্স দেখতে পাচ্ছি, স্যারকে জিজ্ঞেস করে নেবো এই এইচ এফ ডিলাক্সের কন্ডিশন কেমন আছে এবং কেমন কীরকম প্রাইস আসবে।
গাড়িটা একদম বিএস সিক্সের মডেল, ওয়েল অ্যান্ড গুড, প্রায় নতুনের মধ্যে কন্ডিশন রয়েছে গাড়িটা।
ওকে,
আমাদের কাছে এটা পেয়ে যাবেন চুয়ান্ন হাজার টাকায়।
তো চুয়ান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তো আসবে স্যার।
ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে হোলির জন্য কেবলমাত্র স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা ক্যামেরা আমরা বাহান্ন হাজার টাকা নিতে পারবো স্যার।
তো আপনারা একটু বড় সিসি সেগমেন্টের বাইক কিনবেন ভাবছেন, তাহলে আপনাদের জন্য এক্সএমআর আছে এবং যেটা আছে আপনার এক্সপালস আছে হিরোর। তো জেনে নেবো স্যারের কাছ থেকে কত কীরকম এগুলোর দাম এবং কত কীরকম কন্ডিশন, কোন সালের বাইক তা স্যার বলছেন। স্যার এটার কত কীরকম দাম আছে একটু আমার ভিউয়ার্সদের বলুন।
এক্সপালস গাড়ি খুবই যারা লং রাইড করতে ভালোবাসেন তাদের জন্য খুবই জনপ্রিয় বাইক, মনোসাসপেন্সের গাড়ি।
এক্সপালস, হুম,
গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, আমি বলবো না যে খুব ভালো আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো।
ওকে,
সেই অনুপাতে আমাদের কাছে এটা পেয়ে যাবেন আমি মাত্র আর বাহান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
তো বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। এটা সাকসেস পয়েন্টে জেনুইননেস আপনারা দেখতে পেলেন। স্যার বলেই দিলেন যে গাড়ির কন্ডিশন খুব ভালো নেই। দেখুন, এরা বিক্রির জন্য যে সব বলে দেবে ভুলভাল বুঝিয়ে, এটা কখনো করেন না সাকসেস বাইক পয়েন্ট। কারণ আদার্স শোরুমদের আপনি দেখবেন অনেকজন বলবেন যে হ্যাঁ এটা ভালো এটা ভালো, দিয়ে কিনে ফেলবেন, দিয়ে আপনি প্রবলেম ফেস করবেন। কিন্তু সাকসেস বাইক পয়েন্ট জেনুইননেসটা ম্যাটার করে, ওই জন্য গাড়ির কন্ডিশন দেখে আপনাকে বলবে এবং সেরকম রকম দাম।
তো দোলের জন্য স্পেশাল অফার দিয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে পারবো দোলের জন্য ডিসকাউন্ট।
তো হোলি এবং দোলের জন্য পঞ্চাশ হাজার টাকায় আসবে। এছাড়াও দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন অনেকগুলো ভালো আছে, আপনারা আসুন এবং দেখুন। তো সাকসেস বাইক পয়েন্টের একজন কাস্টমারকে দেখে দেখলাম যিনি রিসেন্টলি এখান থেকে বাইক পারচেস করেছেন, জিজ্ঞেস করে নেবো ওনার কাছে রিভিউটা। তো স্যার, এখান থেকে কী বাইক পারচেস করেছেন?
বাজাজ অ্যাভেঞ্জার দুশো কুড়ি ক্রুজ
দুশো কুড়ি সিসির বাইকটা পারচেস করেছেন।
ক্রুজ
স্যার, আপনার ওনারশিপ কতদিন চেঞ্জ করছেন সাকসেস বাইক পয়েন্ট?
ওনারশিপ দশ থেকে পনেরো দিনের মধ্যে চেঞ্জ।
আচ্ছা স্যার, আপনি যেখান থেকে গাড়ি নিচ্ছেন, গাড়িতে কোনো মানে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম ফিল করেছেন বা বলেছিলেন এরা?
না, সেলার যখন গাড়ি বিক্রি করছিলেন আমাকে জেনুইন প্রবলেম বলেই দিয়েছিলেন যে গাড়ি যেখানে যেখানে প্রবলেম ছিল যা কাজ করাতে হবে উনি বলেছিলেন, কোনো লুকানো নেই।
হুম, ওকে ওকে
টেস্ট ড্রাইভও দিয়েছিলেন, এমনকি এটাও বলেছিলেন যতবার ইচ্ছা টেস্ট ড্রাইভ করুন, আপনার স্যাটিসফ্যাকশন হলেই কিনুন।
ওকে হুম
সেরকম সব কিছুই সিস্টেম আছে, ইএমআইয়েরও সিস্টেম বলা ছিল, বাট আমি আমার রেঞ্জের মধ্যে কিনেছি, কোনো প্রবলেম হয়নি, জেনুইন ফিডব্যাক ভালো ছিল গাড়ি গাড়ি
ওকে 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 স্যার, আপনি এখান থেকে আকর্ষণীয় গিফটও পেয়েছেন, ডিসকাউন্টও করেছেন ওনারা, মানে আপনার
হ্যাঁ, ডিসকাউন্ট করেছেন, একদমই ডিসকাউন্ট করেছেন যেরকম চেয়েছি।
এবং গিফট পেয়েছেন আপনার মানে কোনো বাইকের সঙ্গে এক্সট্রা কোনো কিছু অ্যাক্সেসরিজ?
হ্যাঁ, বাইকের সাথে গিফট বলতে একটা হেলমেট আর দু লিটার তেল আমাকে দেওয়া হয়েছিল।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, thank you sir.
স্কুটারে রয়েছে পঞ্চাশের কাছাকাছি স্টক পেয়ে যাবে আমাদের কাছে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশটা স্কুটার প্রায় আছে, আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে নিমিত্ত কয়েকটা, কারণ শোরুমের সামনে জায়গা নেই বলে ছোটোখাটো জায়গা বলে দেখাচ্ছেন, কিন্তু স্যার একটা বড় গোডাউন আছে, ওখানেও আপনাদের নিয়ে যাবো। কিন্তু তার আগে জেনে নিই, এই যে জনপ্রিয় হোন্ডার স্কুটার, এটা হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা, কতখানি দাম আসবে স্যার এই স্কুটার?
গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। স্যার একটু কম হবে না আমার ভিউয়ার্সের জন্য?
ঠিক আছে, হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে একদম বাইশ হাজার টাকা দিয়ে দেবো হোন্ডা অ্যাক্টিভা, বাই হোন্ডা অ্যাক্টিভা
বাইশ হাজার টাকায় হোন্ডা অ্যাক্টিভা, আপনি দেখতে পাচ্ছেন কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। আমি দেখবেন চালিয়ে ব্যবহৃত বাইক, আপনি তাও একবার চালিয়ে একবার টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে পারেন। এই স্কুটার এই দামে কোনো শোরুম থেকে আপনি পাবেন না, আপনি যেখান থেকে দেখছেন না কেন হোন্ডা অ্যাক্টিভা মাত্র চব্বিশ হাজার টাকায় বাইশ হাজার টাকায় দিয়ে দেবেন বলছেন, তাই তো?
বাইশ হাজার হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকায়। নেক্সট দেখতে পাচ্ছি হোন্ডা, যেটা হচ্ছে আর Activa I, যেটা অনেক মানে কমফোর্টেবল বাইক, যাদের মানে বলতে পারেন এই স্কুটারকে সবাই হ্যান্ডেল করতে পারে।
অ্যাক্টিভা I.
কতখানি স্যার আসবে কন্ডিশন?
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন thirty five thousand।
Thirty five thousand, কারণ একটু এর কন্ডিশন মোটামুটি ভালো আছে। আর
ডিসকাউন্ট দিয়ে হোলির জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, বত্রিশ হাজার অনলি।
বত্রিশ হাজার টাকায় স্কুটার, দেখুন
গাড়ির টায়ার দেখুন একদম নতুনের মধ্যে রয়েছে, লুকসও খুব ভালো রয়েছে গাড়ি একদম।
কন্ডিশন খুব ভালো স্কুটার আপনি দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা স্কুটার। তারপরে দেখতে পাচ্ছি ইয়ামার একটা জনপ্রিয় স্কুটার ইয়ামাহা ফ্যাসিনো। সো ফ্যাসিনো স্কুটারের কতখানি দাম আসবে স্যার বলুন?
ফ্যাসিনো একদম পেয়ে যাবেন, নতুনের মতো লুকস রয়েছে একদম বিএস সিক্স এর মডেল।
ওকে,
এটা আপনাদের কাছে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকায়
কারণ যেহেতু কন্ডিশন খুব ভালো, বিএস সিক্স, স্যার ডিসকাউন্ট তো আসবে?
একদম নতুনের। অবশ্যই নতুনের দাম এক লাখ পনেরোর মতো দাম রয়েছে স্যার এই গাড়িটা, প্রায় অর্ধেকই বলতে গেলে আপনি পেয়ে যাচ্ছেন গাড়ি।
ওকে, আচ্ছা এবারে আমি আপনাদের একটাই কথা বলবো, যারা ভাবছেন যে তেষট্টি হাজার টাকা অনেক টাকা দাম, একসঙ্গে দিতে পারবেন না, তাদের জন্য ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে সাকসেস বাইক পয়েন্টে।
অবশ্যই স্যার, ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আধা ঘন্টা সময় দিবেন, ন্যূনতম ডাউন পেমেন্ট টোয়েন্টি থেকে twenty five percent down payment মধ্যে আপনার পেয়ে যাবেন সমস্ত গাড়ি।
এবার দেখে আসুন সাকসেস বাইক পয়েন্টের স্কুটারের কালেকশন।
হোলি স্পেশাল আঠারো হাজার টাকায়।
মাত্র আঠেরো হাজার টাকায় স্কুটার পেয়ে যাবেন।
হ্যাঁ স্যার,
আর ম্যাডাম যে দেখতে পাচ্ছি যে পিছনে হোন্ডা অ্যাক্টিভা যেটা জনপ্রিয়, এটা কতখানিতে আসবে?
এটাও আপনার পঁচিশ হাজারে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম আর the discount কতখানি আসবে?
ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য অনলি শুধু রয়েছে তেইশ হাজার টাকায় করে দেবো স্যার, একদম তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়। তাহলে বুঝতে পারছেন মাত্র তেইশ হাজার টাকায় আঠারো হাজার টাকায় স্কুটার আপনি পেয়ে যাবেন সাকসেস বাইক পয়েন্টে। আরও এখানে স্কুটারের অফুরন্ত সমাহার ভান্ডার দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কন্ডিশনের স্কুটার আছে। ম্যাডাম ওখানে যে এতগুলো যে স্কুটার দেখছে, এদের প্রাইস রেঞ্জ কেমন কি আছেন জাস্ট একবার বলুন।
সব আপনি মোটামুটি পঁয়ত্রিশ হাজার থেকে পেয়ে যাবেন, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, এগুলো আপনি ফাইন্যান্সেও নিতে পারবেন। সত্তর হাজার অবধি ম্যাক্সিমাম রয়েছে আমাদের, এগুলো আপনি ফাইন্যান্সও করতে পারবেন যদি ক্যাশ অ্যাভেলেবেল না থাকে মুহূর্তে।
তাহলে একটা কথা বুঝতে পারছেন যে যতগুলো স্কুটার দেখতে পাচ্ছেন ম্যাডাম বলছে কন্ডিশন যেমন আছে তেমন দাম আপনি পাবেন, এবং এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে সাকসেস বাইক পয়েন্টে। যে স্কুটারটা প্রথমে দেখতে পাচ্ছেন এর কন্ডিশন একদম সুন্দর লাগছে, আমার একদম পছন্দ হয়ে গেছে স্কুটারটা, কিন্তু এর দাম হয়তো একটু বেশি, কারণ একদম বিএস সিক্সের এবং স্মার্ট মডেল এটা। এছাড়াও আপনি হোন্ডা অ্যাক্টিভার এখানে সমাহার, হিরো আছে এবং আপনি দেখতে পাচ্ছেন সুজুকি আছে, কত স্কুটারের এখানে ভর্তি গোডাউন। জানতে হলে, কিনতে হলে এবং তাড়াতাড়ি এই অফার লুফে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনি বললেন স্যার অনেক কম দামে আপনি বাইক এবং স্কুটারের দাম সাকসেস বাইক পয়েন্টে পেয়ে যাবেন এবং আকর্ষণীয় অফারও দিচ্ছেন। তো যারা দেখছেন তারা যদি আসবেন আপনার শোরুমে, কীভাবে তার অ্যাড্রেসটা যদি আপনি একটু বলতেন।
আমাদের ঠিকানা sir Kanthi Kishornagar, Bharatpur bypass, Hero motorcycle শোরুমের পাশে, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
হুম ওকে, মানে পূর্ব মেদিনীপুরের কাঁথি। তো স্যার।
তাছাড়া আমাদের এই অ্যাড্রেস আপনি গুগলে সার্চ করবেন, গুগল লাইভ লোকেশন ম্যাপও দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে, ফোন করলে আমরা আপনাকে যথাসাধ্য হেল্প করবো এখানে আসার জন্য। অলওয়েজ welcome sir. আপনাকে বলছি, আমাদের যে হোলির ধামাকা এবং স্পেশাল যেটা পাচ্ছেন সেটা কিন্তু খুবই মাত্র সাত দিনের জন্য। এই অফারটার কিন্তু পরে কিন্তু আর পারবো না, কারণ যে বাইকগুলো দেখছেন হয়তো দু একদিন মধ্যে সেগুলো খুবই বেরিয়ে যাবে। তাই জন্য সবাইকে বলবো যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসুন হোলির এই স্পেশাল ধামাকা অফার নেওয়ার জন্য। ধন্যবাদ স্যার সকলকে, অবশ্যই স্যার আসবেন সময় করে।